নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো অর্জুন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমি আমার দিদি ঘর। তো আজকে আমার ভাগ্নে ভাত খাবে, তাই আমরা চলে গেলাম সকাল সকাল চান টান করে দিদি ঘর। তো আমরা এখন পৌঁছে গেছি এখানে। তো ভাবছি একটু বাইরে থেকে ঘুরে আসি, কেন অনেকটা রাস্তা এলাম তো, তাই এবার একটু বাইরের দিকে যাব। তো আমরা বাইরের দিকে এসেছি, তো তোমরা দেখতেই পারছো এখানে প্রচণ্ড রোদ দিচ্ছে। তো আমরা এবারে যাব, কেননা আমার ভাগ্নে ভাত খেতে বসে গেছে। তো এবার দেখো কিভাবে ও খাতা কলমটা ধরেছে। এবারে ওর মুখের সামনে ভাতগুলো রেখেছে। এবার ও সে ভাতগুলো নিয়ে কি করছে দেখো। তো একটু ওকে নিয়ে নাচানাচি করছে। এবার আমরা ঘর যাব। তো আমরা গাড়িতে উঠে রাস্তায় বেরিয়ে গেছি। তো বন্ধুরা, আমার ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা।